Rimi vlog Neha চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তোমরা সব কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর কালকে শিবরাত্রির দিন ছিল, তোমরা কে কে শিবরাত্রি পালন করো প্লিজ কমেন্ট করে বলো। আর আমি প্রতি বছরই শিবরাত্রি পালন করি, প্রতি বছরের মতো এবছরেও আমি শিবলিঙ্গের মাথায় জল ঢালতে চলেছি। আমার সাথে আরও অনেকেই আছে। চার প্রহরে জল চারবার ঢালতে হয়। আর প্রথম প্রহর হচ্ছে 6টা 23 মিনিটে। আমি 6:30টার সময় বেরিয়েছি। আমাদেরই বাড়ির কাছাকাছি একটা শিবলিঙ্গের মাথায় জল ঢালবো বলে এসে দেখছি প্রচুর ভিড় হয়েছে, এখানে লাইন পড়েছে। আমিও এখানে লাইনে দাঁড়িয়ে পড়লাম। এক এক করে জল ঢালবে, আমিও সেইভাবেই লাইন টেনে জল ঢালবো।
আর তোমরা কি জানো বন্ধুরা, আজ এই দিন কেন শিবরাত্রি পালন করা হয়? অনেকেই জানে হয়তো, আবার অনেকেই জানে না, তাই আমি একবার বলে দিই। এই দিনে শিব দুর্গার বিবাহ হয়েছিল, তাই এই দিনটা খুব শুভ দিন। আর এই দিনটা আমরা শিবরাত্রি ব্রত পালন করে থাকি। এই দিনে সব কিছু নিয়ম মেনে শিবরাত্রি ব্রত পালন করলে তার মনস্কামনা পূরণ হয়। আর নিয়মগুলি হলো, শিবরাত্রির আগের দিন নিরামিষ খেতে হয়, আর শিবরাত্রির দিন নির্জলা উপোস করতে হয়। আর যারা পারে না নির্জলা উপোস করতে, তারা কি শিবরাত্রি করবে না? অবশ্যই করবে। যাদের ওষুধ খেতে হয়, কিছু না খেয়ে ধরো ওষুধ খাওয়া যাবে না, তারা অবশ্যই সাবু, মিষ্টি, ফলমূল খেয়ে শিবরাত্রি পালন করতেই পারে। কোনো টক জাতীয় ফল খাওয়া যাবে না। এই রকম খাবার খেয়ে দেহকে শুদ্ধ রাখা যায়। এইভাবে তোমরা শিবরাত্রি পালন করতেই পারো। যাদের শরীর অসুস্থ তারা শিবরাত্রি এইভাবেই পালন করো। এবার শিবলিঙ্গকে যখন অভিষেক করাবো তখন ঘটি করে পঞ্চামৃত নিয়ে যেতে হবে। আর এই পঞ্চামৃত আমরা 5 রকম উপকরণ দিয়ে তৈরি করে থাকি। প্রথমে কাঁচা দুধ, ঘি, মধু, দই আর ডাবের জল। যদি ডাবের জল না থাকে তাহলে গঙ্গা জলও দিতে পারো। এই 5টি উপকরণ দিয়ে পঞ্চামৃত তৈরি করে নেব। তারপর একটি পৈতে লাগে গাঁজা, কলকে, ধুতরা ফুল, ফল, বেলপাতা, সাদা রঙের যে কোনো রকমের ফুল তোমরা দিতেই পারো, আর আকন্দ ফুলের মালা এবং 5 রকম ফল দিতে পারো, যেমন বেল, আপেল, শাকালু, শসা, বেদানা, এই রকম যে কোনো 5টি ফল তোমরা দিতে পারো।
মনে রাখবে বন্ধুরা, বেলপাতা আর বেল এই দুটি জিনিস কিন্তু অবশ্যই লাগবে। আর তোমরা শুদ্ধ বস্ত্রে তোমরা শিবলিঙ্গের মাথায় জল ঢালতে যাবে, আর কালো বস্ত্র কোনো পরে যাবে না, কালো হচ্ছে অশুভ। আর আমার ভিডিওর মধ্যে যদি কিছু খারাপ বলে থাকি তাহলে বন্ধুরা আমাকে ক্ষমা করে দিও। আর আমি আমার মা ঠাকুমাদের কাছ দিয়ে আমি যেটাই জেনে এসেছি বা জানি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।